এইটাই, ওই জায়গাটা নিয়ে আমরা আলোচনা করি ভাই, আইন শৃঙ্খলা এই একেবারে সহজ। বরং ভারতের অধিবাসী যারা, তারা কাঁটাতারের ভিতরে আটকা, কিন্তু এই ভারতের অধিবাসী বাংলাদেশের লোকে তাদের অনায়াসে যোগাযোগ।
এটা কি কাঁটাতারের বাইরে?
এটা কাঁটাতারের বাইরে।
পিলার, এই যে পিলার দেখা যাচ্ছে।
আমরা যেখানে দাঁড়িয়ে এটা নো ম্যানস ল্যান্ড ভাইয়া।
হ্যাঁ, নো ম্যানস।
আমরা যেখানে দাঁড়াইছি এটা
না, না।
এই বাড়িগুলো ভারতের, ভারতের।
একটু আমি ছবিটা তুলে একটু অপেক্ষা করেন, আমি এটা দিয়ে একটু আমি
আচ্ছা, ভাই,
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
এই যে দেখছেন, এটাই হলো ঐতিহাসিক খানাবাড়ি, যেটা ভারতের অংশে পড়েছে, একবারে সীমান্তে তাদের বসবাস। এই জায়গাটা একেবারে অরক্ষিত। এখানে কাঁটাতারের বাহিরে ভারতের অধিবাসীরা বাড়িঘর করেছে, যার জন্য এখান থেকে সব পুরা দেখা যায়। আপনারা দেখছেন, এটা সেই খানাবাড়ি। এখানে একটা বড় ধরনের ট্র্যাজেডি হয়েছিল। আমাদের বাংলাদেশের একজন আনসার এখানে মারা গেছে। এই খানাবাড়িটা নিয়ে আমাদের ফুলগাজী উপজেলা আইন শৃঙ্খলা সভায় একাধিকবার আলোচনা করা হয়। মাদক দ্রব্য আনা নেয়ার একটা রুট। এই জায়গাটা হলো খানাবাড়ি। এই যে দেখছেন, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশে। আমিও কিন্তু অনেকটা নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে এই ভারতের খানাবাড়ির ভিডিও চিত্র তুলে ধরছি, আপনারা দেখছেন। এটা যদি এই খানাবাড়ির এখানে বেশ কয়েকটা পরিবার আছে, তারা যদি কাঁটাতারের ভিতরে চলে যেত, তাহলে কিন্তু এত বড় সমস্যা হতো না। তারা কাঁটাতারের বাহিরে, বলতে গেলে ভারতের অধিবাসী হলেও তারা কাঁটা তার ডিঙ্গিয়ে ভারতে প্রবেশ করতে হয়। আর ভারতের অধিবাসী হয়েও কিন্তু বাংলাদেশের সাথে দেখেন কি সচরাচর কোনো বেড়া নাই, কোনো বাধা নাই, শুধুমাত্র একটা চিকন রাস্তা, এ রাস্তা দিয়ে তারা আসা যাওয়া করে। এছাড়া এই খানাবাড়ির যারা অধিবাসী, তারা কিন্তু দ্বৈত নাগরিক। তাদের কোনো কোনো বাসিন্দা বাংলাদেশেও তাদের নাগরিকত্ব আছে, এমন আমরা জানতে পেরেছি।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।